নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দারুণ একটা recipe তৈরি করে দেখাবো, তো আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, বর্ষাকালে কিন্তু অনেক কুচো মাছ পাওয়া যায়, তো অনেকেই কিন্তু কুচো বলে, অনেকেই কিন্তু কুচিয়া বলে। আজকে প্রথম আমি এই কুচো মাছের recipe আপনাদের তৈরি করে দেখাবো। কুচো মাছ রান্না করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব। এখানে আমি নিয়েছি দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, কিছু পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আদা আর রসুন বেটে নিয়েছি, কিছু গোটা রসুন নিয়েছি, আর একটা টমেটো কেটে নিয়েছি, তেজপাতা শুকনো লঙ্কা নিয়েছি। কুচো মাছটা কিন্তু এখনো কাটা হয়নি, তো বাইরে গিয়ে মাছটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। নড়াও একটু মাছটাকে, নড়াও।
রানিং করবো।
দেখুন বন্ধুরা, আজকে প্রথম আমার চ্যানেলে কুচলা মাছ রান্না হবে। এটাকে কুচিয়া বলে। তো এটা আমি কোনোদিনও খাইনি, তো আজকে রান্না হবে। তো আমি তো খাই না আর খাবো না, ভীষণ ভয় লাগে। আর এই যে দেখুন কোচা মেরেছে, এটা পেয়েছে কালকে রাত্রিবেলা, তো মরে যাবে নাকি সেই জন্য আজকে কেটে রান্না হবে। তো এটা আপনার দাদা খায়। একটু হাতে ছাই নাও। এই যে দেখুন কাটা হয়ে গেছে, এখন ছিলছে চামড়াটা। চামড়াটা পুরো কেটে বাদ দিতে হয়। তো আমি তো এটা করতে পারবো না, আমার ভীষণ ভয় লাগে, সেই জন্য আপনার দাদা ভাই বানিয়ে দিচ্ছে। আর এই মাছগুলো নাকি খাওয়া ভালো, অনেকে বলে ওষুধ তৈরি হয় মাছগুলো থেকে। আরও উপরে বাঁধতে হতো, এই মাথায় বাঁধতে হতো, আর উপর থেকে টানলে তাড়াতাড়ি চলে আসতো চামড়াটা। দেখুন বন্ধুরা, কুচলাটা বাইরে কেটে তারপরে বাড়িতে এনে ভালো করে ধুয়ে নিচ্ছে। ধুয়ে নিয়ে তারপরে কেটে নেবে ছোট ছোট পিস পিস করে। দেখুন মাছটা ধোয়া হয়ে গেছে, এবার ছোট ছোট পিস করে কেটে নিচ্ছে আপনাদের দাদা। মাছটা কেটে টেটে তারপরে চান করবে। ছোট ছোট করে পিস করো। দেখুন বন্ধুরা কতগুলো মাছ হয়েছে। তো এটার মধ্যে এখন হলুদ লবণ দিয়ে মেখে রেখে দেব। দেখুন বন্ধুরা, হলুদ লবণ দিয়ে ভালো করে মাছটা মেখে নিয়েছি। বন্ধুরা, মাছের মধ্যে হলুদ লবণ ভালো করে মেখে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে নেব।
উনুন ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল।
তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা।
হাফ চামচের মতো দিয়ে দেবো জিরে ফোড়ন। এর মধ্যে দিয়ে দেবো রসুন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নেবো তেলের মধ্যে। পেঁয়াজগুলো দেখুন বন্ধুরা, হালকা কিন্তু ব্রাউন কালার চলে এসেছে। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, এটা দিলে গ্রেভিটা একটু ঘন হবে। আর দিয়ে দেবো রসুন আর আদা বাটা। পেঁয়াজ আর রসুন ভাজার মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ আর 1 চামচের মতো দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দেবো মশলার মধ্যে, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। সবকিছু দিয়ে মশলা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি দেখুন। আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে একটুখানি কষিয়ে নেব। এরপর আমি লবণ হলুদ দিয়ে মেখে রাখা কুচো মাছটা দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে একটুখানি কষিয়ে নেব। মশলার সঙ্গে আমি কুচো মাছটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা দেখো। এরপর জল দিয়ে মাছটা ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, জানি না কেমন হবে, কারণ এই মাছটা কোনোদিন রান্না হয়নি, আজকে প্রথম রান্না হচ্ছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখন ভালো করে মাছটা সেদ্ধ করে নেব বন্ধুরা। এরপর আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো লবণ। আমি কিন্তু মাছগুলো মেখে রাখার সময় লবণ হলুদ দিয়ে তখন লবণ দিয়েছি অল্প, এখন অল্প করে লবণ দিলাম। দেখুন বন্ধুরা, জল শুকিয়ে গেছে আর কত সুন্দর কিন্তু কষিয়ে নিয়েছি আমি, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর এটা কিন্তু আমি কষা কষা করব, বেশি কিন্তু ঝোল ঝোল করবো না। তো ভালো করে কষিয়ে নিয়েছি, এখন সামান্য একটু জল দিয়ে দেবো।
নামানোর আগে দিয়ে দেবো আমি ভেজে রাখা গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে একটুখানি নাড়িয়ে দেবো। কুচো মাছ রান্না হয়ে গেছে আমার। এটা আমি এবার একটা থালায় তুলে নেব। আর একদম গা মাখা গা মাখা করেছি বন্ধুরা, বেশি রস করিনি। আর এটা এরকমই খেতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, কুচো মাছটা আমার রান্না হয়ে গেছে। আর আমি কিন্তু এটা গা মাখা গা মাখা করেছি। আর এটা কিন্তু বেশি ঝোল ঝোল রাখলে ভালো লাগে না। আর আমি মাংসের মতো রান্না করেছি। তো রেসিপিটা আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
বন্ধুরা, এই মাছটা তো প্রথম আজকে রান্না হলো আমার চ্যানেলে। তো এখন আপনাদের দাদাভাই খেয়ে বলবে রান্নাটা কেমন হয়েছে। আমি তো খাই না, আর আমার মেয়ে তো দেখে ভয় পাচ্ছিল যে বলছে সাপ খাবো না খাবো না। তো আজকে রান্নার কাছেই আসেনি। তো আজকে খেতে দেবো আপনাদের দাদাকে, তো খেয়ে বলবে কেমন হয়েছে। বন্ধুরা, আপনাদের দাদা খেতে বসে গেছে দেখুন। আর আজকে একা একা তুলে নেবে, আর আমি ক্যামেরা করছি। দেখুন গ্রেভিটা কেমন হয়েছে। থালাটা একটু সরায় রাখো ওদিকে। রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, কালারটা দেখুন একদম মাংসের মতো হয়েছে।
বন্ধুরা, রান্নাটা খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই সমাপ্ত।